হ্যালো বন্ধুরা, Good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর তোমরা আমার আগের ভিডিওতে খুব খুব ভালোবাসা দিয়েছো, তাই সবাইকে আমার তরফ থেকে ভালোবাসা জানাই। আর তো দেখো, সকাল সকাল চলে এলাম আমি জাস্ট একটু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে। আমি এক্ষুনি ঘুম থেকে উঠলাম, আর এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা বেশি হয়ে গেছে, কারণ আমি একটু বেলা করে উঠে পড়ে উঠেছি। আর আজকে হচ্ছে রাতে একটু ঘুমোতে একটু লেট হয়ে গেছিলো, তাই একটু উঠতে একটু লেট হয়ে গেল। তো আজকে তোমার দাদাভাইকেও টিফিনটা করে দিতে আমি পারলাম না, কারণ হচ্ছে যেহেতু আমার ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, তো চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে।
ওই কিরে বালতি জনি
এখন আমি বিছানা গোছাবো আর এগুলো কাজগুলো কমপ্লিট করব। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না, কারণ আমার এটা খুব ভালো লাগে।
তো বালতি, ছোট বালতি ওটা নিলে।
তো যাই হোক, সবাই দেখো ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিবে, তাহলে নেক্সটে কোনো ভিডিও এলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো দেখো, এবার হচ্ছে একটা তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিই, যেটা হচ্ছে কমন, সবাই যেটা করে আছো প্রশ্নগুলো, সবাই যেটা বলছো বারবার করে, সেই প্রশ্নটা হলো যে যে বৌদি তুমি কেন কুঁড়ে ঘরে আছো, আর তোমাকে কুঁড়ে ঘরে থাকা মানায় না। তো আমাকে নাকি কুঁড়ে ঘরে থাকা মানায় না। তো একটা কথা বললি, তো অবশ্যই কমেন্টটা করেছো, খুব ভালো লেগেছে আমার, কুঁড়ে ঘরে থাকা মানায় না। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি বলো তো, ভাগ্যের ব্যাপার, কে কোথায় থাকবে না থাকবে এটা হচ্ছে ভাগ্যের ব্যাপার। বলো, আমি বললে কি হবে? দেখো, আমি তো কত কিছু চাই, আমি তোমাদেরকে বলি না, আমার সত্যিই আমার চাওয়া অনেক কিছু আছে, আমার অনেক কিছু চাইতে মানে আমারও থাকতে ইচ্ছে করে একটা ভালো ঘরে, ভালো জায়গায়, কিন্তু আমি হয়তো পাই না, আমার ভাগ্যে লেখা নেই। তো আমি কি করব বলো? তো আমার ভাগ্যে লেখা আছে কুঁড়ে ঘর, তো তাই আমাকে কুঁড়ে ঘরে থাকতে হচ্ছে, কিছু করার নেই। ভাগ্যে যদি না লেখা থাকে তো কেউ কিছু করতে পারবে না। আর যাই হোক, আর দ্বিতীয়ত হচ্ছে তোমরা নোটিশ করছো যেটা, সেটা হচ্ছে আমি নিচেতে ঘুমিয়ে আছি। হ্যাঁ, আমি নিচেতেই বিছানা করে ঘুমিয়ে ছিলাম, যেহেতু আমাদের বাড়িতে একটাই খাট, একটা খাট, আর যেটাতে হচ্ছে আমার ছেলে মেয়েরা ওরা ওদের ওরা ঘুমায়, আর আমরা হচ্ছে নিচেতে বিছানা পেতে ঘুমাই। কারণ হচ্ছে বাড়িতে বললাম না একটাই খাট, তাই একটু কষ্ট করে থাকতে হয়। বললাম না চাওয়ার অনেক কিছু আছে কিন্তু পাই না, তো পেলে তো খুবই ভালো লাগে। দেখো সবারই ভালো লাগে একটু ভালো ঘরে থাকতে, ভালো মন্দ খেতে, ভালোভাবে চলতে, কিন্তু আমি তো চাইলেও তো পাই না, তো কিছু করার নেই, কী করবো বলো, একটু কষ্ট করে থাকতে হয়। তো কষ্ট করে একটু আছি, যাই হোক কিছু করার নেই। আর সকাল সকাল দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর দ্বিতীয়ত হচ্ছে আমি পরে ভয়েসটা দিচ্ছি, কারণ যেটা হচ্ছে সকালে উঠে আমাকে না কোনো কাজ করতে বলবেন, আমি কাজ করতে সকালে উঠে আমার কোনো কাজ করতে ভালো লাগে না। সে যেটা বলো বিছানা গুছা বলো আর কথা বলা বলো, আমাকে কোনোটাই ভালো লাগে না। আর সকালে আমি একটা কী করি, সকালে ঘুম থেকে উঠে একটু ফোন দেখি। ফোন দেখার আধ মানে আধ সকালে ওঠার আধ ঘন্টা পরে আমি কাজে হাত দিই, এটা আমার বদ অভ্যেস। আর এখন কি করতে হয়, সকালে উঠে তোমার দাদাভাইকে একটু টিফিনটা করে দিই, তারপরে কিছুক্ষণ বসার পরে আমি কাজে হাত দিই। কারণ এটা হচ্ছে কি করব, ওকে তো সকাল সকাল কাজ টিফিন করে দিতে হয়, তো আজকে তো সেটা পারলাম না। যাই হোক, তো উঠতে একটু লেট হয়ে গেছিলো, যেহেতু রাত্রে একটু কাজ করছিলাম ফোনে, তো এই হচ্ছে ব্যাপার। আর কি একটা কথা হচ্ছে কষ্ট করে থাকতে হয়, কারণ তোমার দাদাভাই দেখো একজন কি করবে বলো, কিছু করার নেই। আর আমার সত্যি বলতে চাওয়ার অনেক কিছু থাকে কিন্তু পাই না, পেলে তো মানে ভাগ্যে লেখা না থাকলে আর পাওয়া যাবে কোথা থেকে বলো। আর তোমরা নোটিশ করছো যেটা হচ্ছে বৌদি তোমার মশারি, আর বলি মশারির কথাটা, এটা হচ্ছে আমার ছেলে মেয়েটা নিত, ঠিক আছে। তো ওরা যে কি করতো বলো তো, ওরা হচ্ছে ওদেরকে এখন ভালোটা দিয়ে দিয়েছি, আর এখন আমরা এটা নিয়ে নিয়েছি, আরও আছে আর মানে রেখে দিয়েছি, বের করিনি, যেহেতু দেখতেই পাচ্ছ আমরা নিচেতে ঘুমিয়ে আছি। আর তারপরে হচ্ছে একটা খাট নিব, এখানটায় যেখানটায় নিচে বিছানা পাতানো আছে ওখানটা একটা খাট পড়বে, খাট পড়ার পরে ওগুলো বার করব নতুন নতুন জিনিসগুলো, ওর জন্য কিছুতে হাত দিইনি, এটা হচ্ছে ব্যাপার। আর এই জন্য আর ওরা মশারিটাকে না সব সময়ের জন্য ছিঁড়ে দেয়, এটা হচ্ছে ছেলেমেয়েরা দুষ্টামি তো করবেই বলো তো, তাই জন্য। আর সকাল সকাল আমার মুখখানি দেখো, আমার মুখখানি কিন্তু সত্যি বলতে আমার সকালে আমার মুখটা খুব ভালো লাগে, যেটা হচ্ছে মুখগুলো না খুব স্কিনটা খুব গ্লো করে, তো এটা আমার খুব ভাল লাগে। তো দেখো, আর আমাকে এই ড্রেসে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না।
আর দেখো আমাকে সকাল সকাল আমি নিজেকে রূপচর্চা করতে কে না ভালোবাসি, কিন্তু আমি সময় পাই না, কি করব বলো। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর নেক্সটে কী ভিডিও আসবে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তোমরা অনেকেই অনেক কমেন্ট করেছো, আর আমি নিয়ে আসবো পরকে পর, একটু ধৈর্য ধরো। ভিডিওগুলো একটু লেট করে আসছে, কারণ হচ্ছে আমার একটু অসুবিধার জন্য আমি নিয়ে আসতে পারছিলাম না। তো একটু ধৈর্য ধরো, আমি পরকে পর ভিডিওগুলো নিয়ে আসবো, আর অবশ্যই তোমাদের মনের মতো করে নিয়ে আসবো। তো এখনকার মতো বাই বাই, আর সবাই ভালো থেকো, হ্যাপি থেকো। আর এই হলো আজকের ব্লগ। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো, কি না বলো। আর এই দেখো আমার বাড়ির বাইরের দরজা খোলা আছে, তোমার দাদাভাই কাজে চলে গেছে, ছেলেমেয়েরা বাইরে বেরিয়ে গেছে। বললাম না ওরা এ করেছে, আমি এখনও উঠিনি, জাস্ট তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো এই হচ্ছে ব্যাপার। এবার এবার উঠবো, উঠে সব মশারি খুলবো, বিছানা গুছাবো, তারপরে সব কাজ হবে। তো যাই হোক, সবাই ভালো থেকো, হ্যাপি থেকো। পরে আবার দেখা হচ্ছে, বাই। আমাকে কেমন লাগছে কমেন্ট করতে অবশ্যই জানিয়ে দিও কমেন্ট করে, তো এটা আমার খুব ভালো লাগে তাই বললাম। তো যাই হোক, বাই বাই, সবাই ভালো থেকো, হ্যাপি থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।